যে দুজন থাকবে আর একজন মালিক তিনজন, কিন্তু তবু আসরের মধ্যে কমিটি অনেক লোক ডাক নিয়ে থাকে, মানে কমিটির লোকে ভরে থাকে। অনেক ভিডিওর মধ্যে দেখতে পাই, অনেক ব্যক্তি যারা ভিডিও দেখে তারা হয়তো বা ঠিকভাবে দেখতে পায়নি, সেটা না, আমাদের ভিডিওর জন্য একদম ক্লিয়ার থাকবে, মাঠে কোনো ব্যক্তি থাকবে না কমিটির পক্ষ থেকে, সব একদম ধারে বসে থাকবে। হ্যালো,
মানে বীর লাগনি কাড়াই হবে, লাগনি কাড়াই হবে।
হ্যাঁ, বীর লাগনি কাড়া হবে, লাগনি হিসাবে জ্বর হবে। হ্যাঁ, আর মুখে লাগনি নেই, কাড়ার ইতিহাস দেখেও, যেমন ফোনে আর ইউটিউবে সবাই দেখেছেন ওই কাড়া লাগিয়ে এসেছে, সে ব্যক্তি চান্স পাবে। যে কাড়া আছে সেই ব্যক্তি এসে যদি নাম দেয় তো কনফার্ম করে দেওয়া হবে।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত একজন বিখ্যাত কারার মালিক বা বিখ্যাত রসিকের কাছে। তো আজকে ওনাদের কমিটি বসেছে, জেনে নেব যে বর্তমানে ওনারা কিসের এই আপডেট দিবে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি সরাসরি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, তো আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সুবোধ মাহাতো, গ্রাম রামনগর, পোস্ট বালিগাড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো যাক, মোটামুটি আজকে আপনাদের অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন কমিটি, তো এটা কিসের কারণে?
আমরা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছি আগামী সতেরোই মাঘ ইংরেজি একত্রিশ এক পঁচিশ শুক্রবার আমরা কাড়া লড়াই আয়োজন করেছি।
আচ্ছা, কাড়া লড়াই সাথে আর কি অনুষ্ঠান থাকতে পারে?
সাথে সাথে আমাদের বিরাট মুরগ লড়াইও রয়েছে।
আচ্ছা,
মুরগ লড়াই অনেক বড় বড় প্রাইজ আছে।
মোরগ লড়াই কি রকম প্রাইজ থাকতে পারে একটু মানে বিষয়টা বলে দিন।
মুরগ লড়াইয়ে আমাদের প্রথম প্রাইজ রয়েছে রঙ্গলাল মাহাতো পাঁচ টাকার কয়েন পাঁচ কেজি একটা মুরগে,
একটা মুরগে পাঁচ টাকার কয়েন পাঁচ কিলো।
পাঁচ কেজি, হ্যাঁ।
বাহ
সাথে রয়েছে দশটা মুরগে তিন হাজার টাকা করে, আর দশটা মুরগে এক হাজার টাকা করে, কুড়িটা মুরগে পাঁচশো টাকা করে।
বাহ, আরো দুই একশো টাকার যদি থাকে তো সেগুলা থাকতেও পারে কি?
আরও এক্সট্রা থাকতেও পারে।
তাহলে এখানে মোট কোটি কাড়া লড়াই হতে পারে,
এখানে আমাদের আটটি কাড়া লড়াই হবে।
পরবর্তীকালে আরো বাড়তেও পারে কি?
আরও চেষ্টা করছি আমরা, যদি আরও একটা কাড়া বাড়ার আছে যদি হয় ডেটে তখন জানাবো আপনাদেরকে।
তো যাক, এখানে আসলে নিয়ম কানুন কিরকম ভাবে থাকবে আপনাদের?
এখানে নিয়মকানুন আমাদের জেলা কমিটি যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনেই চলবে। যেমন বাঁশের বেড়া থাকবে, সাথে এখানে যে মদ কিংবা বড়ার মাংস যে বিক্রি করা সেগুলো সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে।
মানে বাঁশের বেড়া থাকবে কিন্তু। আচ্ছা, আর কাড়ার সাথে কজন ঢুকবে মাঠে?
আর কাড়ার সাথে আমাদের দুজন থাকবে কাড়ার সাথে রসিক, আর মালিক হিসাবে একজন ঢুকতে পারে।
রসিক, মানে যেমন তিনজন প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেরকম আমাদেরও হবে আর কি।
তো এখানে কমিটির পক্ষ থেকে কাড়াগুলো মাথা জুড়তে গেলে প্রাইজ দিবেন না, না জুড়লে মানে প্রাইজ দেওয়া যাবে?
না, এইটা একটা ব্যাপার হচ্ছে যে আমাদের সবগুলো হচ্ছে নতুন কাড়া, তো এখনো কোথাও মানে লড়াই করা হয় নাই, এই প্রথম আমরা এখানেই লড়াই হবে।
আচ্ছা,
তো মাথা না জুড়লে আমরা প্রাইজ দিব না।
তাহলে যাক, অনেক দূর দূরান্ত থেকে তো আমাদের রসিক দাদারা কাড়া নিয়ে আসবে, তো তাদের জন্য কিছু সান্ত্বনা থাকবে তখন।
হ্যাঁ, নিশ্চয়ই তাদের জন্য কিছু আমরা চিন্তা ভাবনা, হ্যাঁ চিন্তা ভাবনা আমাদের কমিটি থেকে চিন্তা ভাবনা করা হবে।
গাড়ি ভাড়া তো একটা কিছু তো দিতেই হবে। যাক, আপনাদের আধার কার্ড নিয়ে কতদিন থেকে শুরু করবেন এবং কতদিন তক লাস্ট করবেন, সাথে কবে জানাবেন যে আমাদের এই জোড়াগুলো দিচ্ছি আর কি?
আমরা আধার কার্ডটা আজকে আপডেট হচ্ছে, তো আমরা কাল থেকে আধার কার্ডটা নিব, ঠিক আছে? আমি সমস্ত কাড়া রসিকবৃন্দদের বলছি আপনারা কাল থেকেই আধার কার্ড দিতে পারেন। হ্যাঁ, দশই মাঘ পর্যন্ত আমরা আধার কার্ড জমা নেব। আর
তাহলে কনফার্মটা মানে কবে জানান দিবেন?
আমরা দশে লাস্ট তো এগারো দিনে আমরা জানাই দেবো।
মানে এগারো দিনই সবগুলাকে জানান দিবেন যে কোন কোন মালিক জোড়া পাইলো কি?
হ্যাঁ হ্যাঁ, দশ এগারো দিনই জানাই দেবো আমরা। হ্যাঁ, মোবাইলে জানাই দেবো যে কার কার হলে সেগুলো।
হ্যাঁ, আমার নাম কৈলাস মাহাতো, গ্রাম রামনগর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো যাক, আপনাদের আসলে থাকছে কোন কোন মালিকের কাড়া বা কতগুলা কাড়া, আর তাতে সাথে কত করে আছে প্রাইজ যারা, একটু বিস্তারিত ভাবে বলে দেন।
হ্যাঁ ঠিক আছে, আমাদের যেগুলো সতেরোই মাঘ কালড় অনুসারে যে কালা প্রায় থাকছে সেই কালা বলে দিচ্ছি আমি সিরিয়াল করে। প্রথম প্রাইজ ফুর্তিলাল মাহাতো পঁচিশ হাজার এক টাকা। দ্বিতীয় পুরস্কার কাড়া থাকছে ইন্দ্রজিৎ কর্মকার সরগড়া, পুরস্কার একুশ হাজার এক টাকা। তৃতীয় পুরস্কার সাত হাজার টাকা। চতুর্থ পুরস্কার পাঁচ হাজার টাকা। পঞ্চম পুরস্কার তিন হাজার টাকা। আর ষষ্ঠম পুরস্কার তিন হাজার টাকা ছনার দিকে। আর সপ্তম পুরস্কার চারনাথ কাড়া দু তিন হাজার টাকা। এটা হচ্ছে আমাদের কাড়ার প্রাইজ।
আর কি
এখন সাতটি বলা হলো, পরেরটা পরের আপডেটে জানান দিয়ে যাবে। যেটা একটি বলা আছে যে একটি বাড়িতে পারে, সেটা পরের আপডেটে জানান দিয়ে যাবে। হয়তো সেই যেটা জোড়া কনফার্ম আপডেটে কনফার্ম হয়ে উঠে হবে, মানে ছোট কাড়া বটে তো।
তো যাক, আপনাদের আসরে তো মোটামুটি নামি দামি কাড়া থাকছে, তো এখানে জোড়া গুলা কিরকম দেখে নেবেন?
হ্যাঁ,
লেভেল দেখে না ওপেন চ্যালেঞ্জ থাকবে কোনো কাড়া?
জোড়াগুলা দেখুন এক কথায় বলতে গেলে জোর দেখেই হবে, তবে সমখণ্ডী জোড় হয়েই জোড় হবে। যেটা তোমার আড্ডা লাগা মানে প্রথম লাগা হবে, উহার সঙ্গে প্রথম লাগাই হবে। যেটা তোমার খেলা কাড়া বটে, উহার সঙ্গে খেলা কাড়ায় জোড় হবে। হলো?
মানে বীর লাগনি কাড়াই হবে, লাগনি ছাড়া জোড় হবে না।
হ্যাঁ, বীর লাগনি কাড়া হবে, লাগনি হিসাবে জোড় হবে। হ্যাঁ, আর মুখে লাগনি নেই, কাড়ার ইতিহাস দেখেও যেমন ফোনে আর ইউটিউবে সবাই দেখেছেন ওই কাড়া লাগিয়ে আসিছে, সে ব্যক্তি চান্স পাবে।
সুনামধন্য ব্যক্তি বা সুনামধন্য কাড়া যেগুলো লাগে বলছে বাইরে, সেরকম কাড়া পেলে সঙ্গে সঙ্গে জোড় হতে পারে কি?
হ্যাঁ, যেগুলা বাইরে লাগিয়ে বলছে, হ্যাঁ সঙ্গে সঙ্গে জড় হবে। হ্যাঁ, যেমন একটা আমাদের খেলা কাড়া আছে, দুই নম্বর কাড়াটা, এই কাড়াটা তোমার মানে খেলা কাড়া জয় করে আছে, হ্যাঁ সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো সবাই জানে। হ্যাঁ,
তো জয় করে যদি যে কাড়া আছে সেই ব্যক্তি এসে যদি নাম দেয় তো কনফার্ম করে দেওয়া হবে। মানে কারণ দেখুন, একটা নাম মনে করে এক ব্যক্তি দিল, আরো সঙ্গে দশটা ব্যক্তি দিল, তবে দশ লাখের মধ্যে এক লক্ষকে দিব, তার জন্য আমরা এক লক্ষকে যাকে জয় করা ব্যক্তি যদি পাই উনাকে নিয়ে নিলি।
তো যাক, এখানে কিরকম ভাবে খেলা হতে পারে এই আসরে, কতটা পারবে?
খেলা দেখো সাধারণত যেমন নিয়ম থাকে তেমনই থাকবে সম্পূর্ণটাই, তবে একটুটুকু যদি অলগ হয় অন্য চাইতে, মানে ভালো করার স্বার্থে এক নম্বর কাড়া দশটা নাগাদ ছাড়া হবে। টাইম মানে হয়তো কাড়া লাগার ক্ষেত্রে দু পাঁচ মিনিট ধারে ধারে হতে পারে, কিন্তু দশটা থেকে বাইরে হবে না, হলো। আর একটা নিয়ম, মানে সবাই বলে যে দুজন থাকবে আর একজন মালিক তিনজন, কিন্তু তবু আসরের মধ্যে কমিটি অনেক লোক ডাক নিয়ে থাকে, মানে কমিটির লোকে ভরে থাকে। অনেক ভিডিওর মধ্যে দেখতে পাই, অনেক ব্যক্তি যারা ভিডিও দেখে তারা হয়তো বা ঠিকভাবে দেখতেও পায়নি, সেটা না, আমাদের ভিডিওর জন্য একদম ক্লিয়ার থাকবে, মাঠে কোনো ব্যক্তি থাকবে না কমিটির পক্ষ থেকে, সব একদম ধারে বসে থাকবে। এটা একটা নতুন নিয়ম। আর দুটা নিয়ম যে তোমার এমন হয়েছে কাড়া রসিকদের জন্য এটা সুখবর, যে তোমার হয়তো কাড়া লাগিলে অনেকক্ষণ প্রায় ভালো লড়াই দেখাচ্ছে আসরে আসে, বাইরের থেকে আধ ঘন্টা লাগিয়ে দেখান নিয়েছে লড়াই, তার জন্যে কমিটি থেকে সান্ত্বনা পুরস্কার বা ডাকা ডাকি দূরে ও দূরের হবে, লড়াই শেষ হয়ে যাওয়ার পর ডাকা হয় অমান নয়, ওই ব্যক্তি যদি আমাদের দূরে হয়ে থাকে ওকে অতি সম্মান করা যায়, মানে লড়াই পূর্বে, লড়াইয়ের সঙ্গে সঙ্গে, পূর্বে নাই লড়াইয়ের শেষে
আধ ঘন্টাও লাগিয়ে যায় কাড়া। হুম, পরবর্তী কাড়া ডাকার আগেই মানে সম্মানটা করা হবে।
ডাকার আগে উহার সঙ্গে সম্মানটা করা হবে, ওই ব্যক্তিকে সেই সম্মান দিয়ে যাওয়া হবে। কারণ কেন, ব্যক্তি অনেক দূর থেকে আসবে, আমাদের লড়াই যদি চারটে শেষ হয় তুমি চারটা শেষ কেন থাকবে, ওনার লড়াই হয়েছে, ওকে সেই সম্মান আমরা সঙ্গে সঙ্গে করবো। বাস এরকম কিছু একটা নিয়ম।
কোনো কাড়ায় কিছু অফার থাকবে?
না অফার বলতে এখন কিছু নাই, তবে দাদা বলা যায়নি, এখন তো অফারের দুনিয়া চলছে, যদি নাম নাই পড়ে তখন বাধ্য দিতে হবে, তবে এখন অফার নাই বর্তমানে,
হ্যাঁ, এখন বর্তমানে অফার নেই।
এখন বর্তমানে অফার নাই। দেখো সব কারো কারো লড়াই বটে অ্যাকচুয়ালি, ওই দুইটা কাড়াটুকু শক্ত, মানে প্রাইজ অনুযায়ী অনুভব করতে পারবে, বাকিগুলো তোমার সব কারো কাড়াই বটে, ওই জন্য অফার নাই, এগুলো জড় হয়ে যাবে। আর দাদারা যত শীঘ্রই নাম দিবে তত শীঘ্রই কনফার্ম করা চেষ্টা করব আমরা।
চেষ্টা করবেন।
নমস্কার, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা নমস্কার, আমার নাম দিলীপ মাহাতো, দেখে ফুর্তি মাহাতো, গ্রাম রামনগর, অঞ্চল সোনাঝুড়ি, টামনা থানা, জেলা পুরুলিয়া। আমার কাড়া এক নম্বরে থাকছে, কিন্তু হয়তো বাইরে কোনোদিন কাড়াটা লড়ে নাই, সেই হিসাবে আমি জোরযুক্তভাবেই লড়াবো।
মানে লেভেল যাকে বলে আর কি, আপনার যেমন কাড়া সেরকম ভাবেই জোরটা নেবেন।
বেশি পুরানো কাড়ার সাথে আমি জোর লিব না, যতই লাগনি হোক, যতই লাগনি হোক, যেমন হালি কাড়া হয়, ওই যতবার জিতে থাকছে থাকুক, হয়তো এক দেড় বছরের মধ্যে অনেকবার জিতেছে, ঠিক আছে, কিন্তু দু তিন বছর আগের থেকে খেলছে, সেই কাড়ার সাথে আমি জোর নিব না।
আচ্ছা, আপনার মানে হালে পুরা বটে। হ্যাঁ, হয়তো দু তিনবারও জিততে পারে, মানে হালিপুরা হলেই আপনি জোরটা নেবেন কি?
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের রামনগর কমিটি মোট আটটি কাড়া আসরে। তো যাক, সমস্তগুলাই কিন্তু গ্রামের লই, জোড় দেখে হবে জোড়া। তো আপনারা অতি শীঘ্রই এসে নিয়ে ইনাদের কাড়ার সাথে নাম দেওয়ার জন্য স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে এসে নিয়ে আধার কার্ড দিবেন এবং জোড়া করবেন। তো যাক, আর বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের যে কাড়াগুলোতে প্রাইজ রাখা হলো সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, এ এ ফুলা মেঘের মতন গেলি।